আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন বর্তমানে আছি মসজিদুল হারামে, গাজা সাইড, আবু জাহেলের হাম্মামের এই দিক দিয়ে। আমি আইলাম তোমার বিল্লাদিনের বাসে চড়ে। আমাদের বিল্ডিং থেকে প্রতিদিন রাতে 9টার দিকে বাস ছাড়ে, সেই বাসে চড়ে এলাম। আমরা আজকে যাব তোমার ইশারা মনসুর। ওইখানে নাকি শুনলাম সব জিনিস সস্তা পাওয়া যায়। দেশে যাওয়ার জন্য যে কোনো জিনিস ব্যাগ থেকে নিয়ে জায়নামাজ টাইনামাজ, দেশে গেলে তো সৌদি আরবে আছে যেহেতু জায়নামাজ টাইনামাজ নিয়ে যেতে হবে, তো এখানে নাকি সব জায়নামাজগুলো সস্তা পাওয়া যায়, তার জন্য এলাম যে দেখে আসি। আর যারা মনে করেছেন যে দেশে যাব তারা আসতে পারেন মক্কা ইশারা মনসুরে, তোমরাও এখান থেকে জিনিসপাতি নিয়ে যেতে পারো। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তোমাদেরকে আশা করি ভালো লাগবে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে লাইক করে যাবেন। আমি হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম তোমার আবু জাহিলের হাম্মামের এখানে। এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছ, এটা হলো তোমার আবু জাহিলের হাম্মাম। এইখানে এর আগের ভিডিওতে আমি আসছিলাম, এখানে এসে তোমার আবু জাহিলের হাম্মাম এবং নবীজির জন্মস্থান দেখাই নিয়ে গেছি। তো তোমরা সেই ভিডিওটা দেখতে পারো, আমার চ্যানেলে পেয়ে যাবেন। চলো তাহলে যাই। বন্ধুরা, আমি এখন গাজা সাইড থেকে হাঁটতে হাঁটতে এসে এখন তোমার এইদিকে চলে আসলাম, তোমার আজাদ এই সাইডে, আজাদ এরিয়া। এই সাইডে যে 3 নম্বর হাম্মামটা আছে এই সাইডে এসে পৌঁছালাম। যে সাইড দিয়ে সব হাজিরা তোমরা হেরামের ভিতরে প্রবেশ করে উমরা করার জন্য, সেই সাইডে এসে পৌঁছালাম। এখনও হেঁটে যাচ্ছি, জানি না যে কোথায় নিয়ে যাইতেছে আজকে, আল্লাহ মাহবুদই জানে। ওর পিছন পিছন হেঁটে যাইতেছি। আমাদের সাথে কাম করে এক বন্ধু, সে বললো যে ওইখানে চলো, ওখানে সব জিনিস সস্তা। তো বললাম যে চলো, দেশে যাওয়ার সময় হয়ে আসছে, তো দেখে আসি গা। সেই নিয়াতে বেরিয়ে পড়েছি। এখন কখন যে পৌঁছাবো আল্লাহ মাহবুদ জানে। যাই দেখি আর কত দূর আছে, যাওয়া যাক। আমরা হাঁটতে হাঁটতে এখন বেরিয়ে পড়লাম তোমার 6 নম্বর বাথরুমের এই দিক দিয়ে এসে সিধা এই রাস্তাতে, এই যে দেখে না এই রাস্তাতে, দাঁড়াও পেছনের ক্যামেরা করি, রাস্তা দিয়ে যেতেছি। আর এই সাইডে আসলে অনেক ট্যাক্সি দেখতে পাবেন। এখন যাওয়া যাক, কত দূর যাই আর কত দূর বাকি আছে, তারপরে তখন তোমাদের সাথে আবার ওখানে গিয়ে কথা বলছি।
বন্ধুরা, এই হলো সেই ইশারা মনসুরের বাজার। এই বাজারে দেখো সব এমনিদের ভরাভরি। এখানে এমনি বাঙালি তোমরা যাই নিবা, দেশের বাজারের মতন বাজার। এখানে আসতে পারো, সব কার্টুন হিসাবে জায়নামাজ লাগলে জায়নামাজ, যা কিছু লাগবে ব্যাগ থেকে সব কিছু এই জায়গাতে পাবা। আর তোমরা যদি আসো তো আমাদের মতন বোকামি করো না, রুম থেকেই যখন বেরাবা তখনই ট্যাক্সি ড্রাইভারকে বলে দিবা যে আমরা যাবো ইশারা মনসুর, বুঝলে? যা নিবে একদম সিধা এখানে এসে পৌঁছে যাবো। নাহলে আমরা যেইভাবে এলাম, রুম থেকে বাড়াইছিলাম বিল্লাদিনের গাড়িতে, তারপরে বেরাই টেরাই যে হাঁটতে ধরছি, প্রায় 1 ঘন্টার উপরে হেঁটেছি, হেঁটে হেঁটে এখানে পৌঁছেছি। তো সেই কাজ করো না, যারা আসার ইচ্ছা আছে রুম থেকেই ট্যাক্সি ড্রাইভারকে বলবা ইশারা মনসুর যাব, এখানে আসবা, তোমার যা লাগে আতর সুরমা ব্যাগ জায়নামাজ যা কিছু লাগে তোমরা এই বাজারে আসতে পারো এবং সবই কিছু সস্তায় পেয়ে যাবা। এখন দেখি আমরা কি নিচ্ছি, নিয়ে টিয়ে বেরোই, তারপরে তোমাদের সাথে বেরিয়ে টেরিয়ে আবার কথা বলছি। বন্ধুরা, আমরা এখন তোমার ঘুরে টুরে চলে আসলাম ওই এতে থেকে, তোমার ইশারা মনসুর থেকে।
লাইক করে দাও, কমেন্ট করে দাও।
হ্যাঁ, আর তোমাদেরকে যদি এই ভিডিওটা ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটাকে লাইক করবেন আর অন্যকে শেয়ার করে দেখার সুযোগ করে দিয়ে যাবেন।
এসকে নাসির নামের একটা আইডি আছে, সবাই সার্চ করবে।
আল্লাহ হাফেজ, ভালো থেকো, আবার দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে।